সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটির মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটির মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারাপারি ধরাধরি নাই, মনের বদল মন দিতে হয়। প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করি লইবা যদি লও। থাকো সখী ঋণী থাকো করি লব না, থাকো সখী ঋণী থাকো করি লব না সখী গো। ও আমি প্রেমের ঘাটির মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটির মাঝি, তোমার বেলায় পয়সা নিব না।